প্রত্যেকটা পাল্লা কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে চারোবাষে ঘোরানো ড্রেসিং টেবিল আমরা করে দিয়েছি হসন এসপিএল অ্যাক্রলিক বোর্ড দিয়ে কিন্তু এই আলমারিটা করেছি এসপিএল বোর্ড দিয়ে তো আর খুবই চমৎকার এবং সুন্দর করে কাজটা করার চেষ্টা করেছি এখানে প্রোফাইল হ্যান্ডেল দিয়ে বানানো এটা 1850 টাকা পার্স আর এইখানে যা দেখতে পাচ্ছেন এটা আলমারিটা আলমারিটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার দেখতে পাচ্ছেন প্রিয় ভীম করেছে আমরা ভীমের এই সাইড টাতে আমরা লোভার সিস্টেম করে সিলিং করে দিয়েছি দেখতে পাচ্ছেন আর এখানে একটা হাফ সিলিং আসসালাম আলাইকুম অলপ দর্শক চলে আসলাম আর আপনাদের মাঝে এখানে দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম টা ছোট্ট একটা এরিয়ার মধ্যে আমরা কিভাবে সিলিং ডিজাইন করেছি এই ছোট এরিয়ার মধ্যে দুইটা পয়েন্ট কিভাবে দেওয়া যায় সেই চিন্তা করেই কিন্তু এখানে দুইটা পয়েন্ট করা হয়েছে একটা জামপাতি একটা ফ্যান এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে চিন্তা করেছি যে এটা একটা ছোট রুম এই রুম দুইটা একটা জামপাতি দিতেই হবে তখন আমরা এই ডিজাইনটা স্যারকে দেখালাম কে দেখালাম তারা হচ্ছে পছন্দ করেছে এবং এই ডিজাইনটা করে দিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা মনিটর ক্যাবিনেট এই ক্যাবিনেট করতে পারবেন তবে এই সিলিংটা হচ্ছে যেখানে যতটুকু বোর্ড লাগবে ততটুকু মাপ দেবো দুইশো বিশ টাকা রং লাইট বাদে আর যদি রং লাইট সহ করান তাহলে তিনশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে একই রেট আর মাপ নিব কিভাবে মাপ নিব হচ্ছে এই যে ফাঁকা জায়গা কোনো মাপ নিব না যেখানে যতটুকু ভোট লাগাবো ততটুকু মাপ দেব দুইশো তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট তিনশো আর আমরা প্রত্যেকটা রুমে কিন্তু আলাদা আলাদা করে কাজ করার চেষ্টা করেছি এটা হচ্ছে একটা ভিম করেছে আমরা ভিমের এই সাইডটাতে আমরা লোভার সিস্টেম করে সিলিং করে দিয়েছি দেখতে পাচ্ছেন আর এখানে একটা হাফ সিলিং করে দিয়েছি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আর এই পাশে দেখতে পাচ্ছেন এই রুমটাতে চমৎকার করে কিছু ডিজাইন করে দিয়েছি দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো করতে পারবো না তারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে দর্শক এখানে কিন্তু আমরা আপনাদের দিছি একটা আলমারি খুব বিশাল একটা আলমারি দেখছে প্রোফাইল হ্যান্ডেল দিয়ে এবং প্রত্যেকটা পাল্লা কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে চারপাশে ঘোরানো তো আমি যদি একটু কাছে থেকে দেখাই এই যে দেখতে পাচ্ছেন এই অ্যালুমিনিয়াম পুরো পাল্লাটা অ্যালুমিনিয়াম দিয়ে ঘোরানো দর্শক দেখতে পাচ্ছেন আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাজ যেন সুন্দর করা যায় এবং এখানে যে ভোটটা দেখতে পাচ্ছেন এই ভোটের মধ্যে আমরা টি লাগিয়ে দিয়েছি প্রিয় আর উপরে আমরা ফুলার হ্যান্ডেল লাগিয়ে দিয়েছি আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ড্রেসিং টেবিল আমরা করে দিয়েছি আর প্রিয় দর্শক এখানে কসমেটিক্স রাখার জন্য একটা পাল্লা করে দিয়েছি আপনারা এই কাজগুলো করাবেন করতে পারেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে যেমন এই যে সিলিং ডিজাইন দেখতে পাচ্ছেন এই সিলিংটা 350 টাকা রং লাইট সব সহকারে যেখানে যত রকম মাপ তত রকম আপনি ওই ফাঁকা জায়গা কোনো মাপ নিব না আর এইখানে দেখতে পাচ্ছেন এই ড্রেসিং টেবিল এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল দিয়ে বানানো এটা আঠারোশো পঞ্চাশ টাকা বারো স্কোয়ার আর এইখানে যে দেখতে পাচ্ছেন এটা আলমারিটা আলমারিটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এই ধরনের কাজ যদি আপনারা করতে চান আপনারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আপনি কি কাজ করাবেন বলবেন আপনার বাসায় আমার প্রতিনিধি গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে আমরা আরো কিছু কাজ করেছি এখানে দেখাবো এই পাশে দর্শক এটা হচ্ছে কিনে দিতে হবে আর এই বাকি কাজগুলো সবকিছু আমি করে দিব এগুলো হচ্ছে আঠারোশো টাকা ফিট হ্যান্ডেল দিয়ে এবং এই যে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা পাল্লায় চারোপাশে অ্যালুমিনিয়াম দিয়ে ঘুরানো হ্যাঁ

আপনারা যারা এই ধরনের কাজ করাবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিস্তালায় বিশ নং শোরুম আমাদের পেয়ে যাবেন আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই প্রবাসে থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনার বাসায় কি কি কাজ করাবেন আপনি হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন তারপর আপনাকে ডিজাইন পাঠাবো তারপর দাম বলবো তারপরে যদি আপনার ভালো লাগে বলবেন দামটা যদি আপনার মনে মতো হয় তখন হচ্ছে আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে